বন্ধু আছো কেমন?
কিরা বন্ধু? হ্যাঁ ভালো আছি, তুই কিরাম আছিস? ভালো আছিস?
আমি তো আছি দোষ বিন্দাস। তা ব্যবসা বাণিজ্য কি কিরাম চলতেছে তোর?
আল্লাহর রহমতে ব্যবসা বাণিজ্য ভালোই যাচ্ছে। বন্ধু আজ দুটো তিনটে দিন ব্যবসা বাণিজ্য খুবই ডাউন যাচ্ছে। তা তোর এত হাসি খুশি কেন, কি হয়েছে? মনে কি রং লেগেছে নাকি? হ্যাঁ
দোষ, আমার তো স্বপ্ন এখন আকাশ ছোঁয়ারে।
আকাশ ছোঁয়া মানে?
আমি তো কোটিপতি হওয়ার স্বপ্ন দেখে ফেলাইছি দোষ। অনলাইনে একটা অ্যাপস আছে, ওই অ্যাপসের মধ্যে ঢুকে টাকা ইনভেস্ট করে খেললি একদম ঝর্ণার মতো ঝরঝর করে টাকা দেয়। আজকেও দশ হাজার পাঁচশো টাকা করে দশ হাজার টাকা তুলে নিয়ে আসলাম।
কি বলিস, কি করে সম্ভব? ধর, ও আমি বিশ্বাস করিনি, ও কোনোদিন হয় নাকি? মোবাইলে আবার টাকা ইনকাম হয় কিসে?
আরে দোষ, বাস্তব কথায় আজকেও টাকা তুলে নিয়ে আসলাম, পাঁচশো টাকা বললাম অনলি। দেখ আমি এই অ্যাপসে খেলা করি, হ্যাঁ এই অ্যাপসে খেলা করি, খেলা করে আমি এই অ্যাপসের মধ্যে টাকা ইনভেস্ট করি। ইনভেস্ট করলেই মনে কর যে এটি গেমের মতো আর কি, খেলা করলেই টাকা ঝর্ণার মতো টাকা দেয়। আমি তোর খেলে দেখাচ্ছি, দেখ দোষ, এই দেখ দুই হাজার টাকা ঢুকেছি এতে। এই দুই হাজার টাকা দিয়ে আমি একশো টাকা করে বেট মারবো, দেখিস দান বাদ দে।
হুম দোস্ত তিনশো চলে গেল যে। কই বাইদেশ কই? চার পাঁচশো তো চলেই গেল।
আরে দোষ, এরকম টাকা খাবে, খাতে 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 মনে করে একটা বড় দান বাধায় দেবে, ওতেই ঝর্ণার মতো টাকা চলে আসবে। যা টাকা ভরেছি এর থেকে তিন গুণ টাকা চলে আসবে।
হ্যাঁ দেখ মানে দেখ মানে কই দেখা।
দোষ এই দেখ বাদি গেছে ষোলোশো টাকা দোষ, এক দানে ষোলোশো। এই দেখ বত্রিশশো টাকা।
কিরে দোস্ত, চার পাঁচশো মেরে একবারে বত্রিশশো টাকা বাইতে গেল, অবাক কাণ্ড।
আরে দোষ, এ তো কেবলই শুরু, এখন যত মারবো ঝর্ণার মতো টাকা আসবে। এখনই টাকা ভরে যাবে, এখনই বিশ হাজার টাকা উইথড্র দিয়ে চলে যাবো আমি তোর সামনেই।
এই টাকা তোলা যাবে?
আবার দেখাই, এখনই উইথড্র দিয়ে দেখাচ্ছি তোর। এই দেখ দোস্ত, তোর মোবাইল দে, তোর আমি এই অ্যাপসটা ডাউনলোড করে দিই। তুই দুই হাজার টাকা ভরে খেল, তুই এখন নগদে, তোর দোকানে তো বেচা কেনা নেই, এখনই তুই দশ হাজার টাকা তোর ক্যাশে চলে আসবে।
আচ্ছা দোস্ত, আমার মোবাইলে কি হবে?
হ্যাঁ অবশ্যই হবে,
তাহলে আমারটা একটু লাইন সাইজ করে দে, দেখ হয় কিনা।
দে মোবাইল দে, দুই দুই হাজার ভর, এখনই খেলা শুরু কর আজকে থেকে। দোস্ত তোর মোবাইলে অ্যাপ ডাউনলোড করে দিছি, হ্যাঁ এই যে অ্যাপসে দুই হাজার টাকা ভরে দিছি। এখন এই যে এখানে যাইতে হবে, এখানে যাই এবার এখানে যাই তুই দান মারবি।
কিরে দোস্ত, টাকা তো সব চলে যাচ্ছে, তো পাইছিস তুই?
বাদ দে বাদ দে বাদ দে।
এই দেখ, এই দেখ কয় টাকা পড়েছে, কয় টাকা কয় টাকা পালি দেখ। এক দানে এক দানে ষোলো হাজার টাকা পেয়ে গেছিস।
আরে দোস্ত,
ওই দেখ, কথা কইতে কইতে ষোলো হাজার পাইতে গেছে।
আরে দোস্ত, সত্যি যে ষোলো হাজার টাকা পাইতে গেছে দোস্ত, তাহলে এই টাকা তোলা যাবে না? তোলা গেলে আমার দশ হাজার টাকা দিয়ে দে দিনি।
আরে যাবে না কেন, তোর এখনই আমি টাকা দিয়ে যাচ্ছি, তোর এই টাকা আমার বিকাশে আমি ওই ধরে দিয়ে যাচ্ছি, তোর এখনই আমি দশ হাজার টাকা দিয়ে যাচ্ছি।
আচ্ছা দে।
এই নে দোষ, দশ হাজার দিয়ে গেলাম, তোর তোর বিকাশ অতি থেকে আমার বিকাশে টাকা ট্রান্সফার করে নিলাম এই দশ হাজার। তুই নে, তাহলে আজকে আমি যাই, তুই তো হ্যাপি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তোর বেচা কিনা নিয়ে আজকে তোর আমি দশ হাজার বজায় দিয়ে গেলাম আজকে।
আরে শালার টাকা, এ তো আবার খেলতেই হবে। এক দানের ষোলো হাজার, ওরে বাবা, অবিশ্বাস্য।
ওই দোকানদার ভাই কই? ও ভাই কি করতে চাও? একটা লুঙ্গি দেখাও দিন, একটা ভালো লুঙ্গি দেখাও। ও ভাই কি হলো? দেন একটা লুঙ্গি দেন, একটা ভালো লুঙ্গি দেন।
ও ভাই লুঙ্গি লাগবে? হ্যাঁ। আচ্ছা ভাই দিচ্ছি ভাই, দু মিনিট দু মিনিট বসেন ভাই, দিচ্ছি।
ও ভাই দুই মিনিটের কথা কয়ে তো সে আধা ঘন্টা পড়তে গেল। দেবেন না লুঙ্গি? দেবেন না? না চলে যাবো।
আরে ভাই একটু দাঁড়ান দিনি। বাস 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 বাস।
আরে ভাই দেন দেন।
আরে ভাই রাগাই না দিন, জান দিলে লুঙ্গি ফুঙ্গি হবে না এখন। আরে বাস।
দূর, আমি কি কি ফিরে নিতে আসি? টাকা দিয়ে নিতে আসিনি? ওর গাড়ি মারতেছে মানে নেবো না লুঙ্গি আপনার দোকান থেকে। যা।
ইস, দশ হাজার টাকা ভরলাম, টাকাটাও হেরে গেলাম, এদিক লুঙ্গিটাও বেচতে পারলাম না। টাকা কি করে বুঝ করবেন এখন আমি?
সাইদুল ভাই,
ভাই বসেন ভাই।
এ সাইদুল ভাই,
কি কি ভাই? ইস, ব্যাংকের লোক এসছে। ভাই ভালো আছেন ভাই? ভাই ভাই চা খাবেন না কফি খাবেন ভাই?
ভাই আমি চা কফি কিছু খাতে আসিনি ভাই, আপনার কিস্তি ছয় মাসের বকেয়া পড়ে গেছে ভাই, আর কিস্তিটা দেন ভাই।
ভাই দোকানের অবস্থা খুব খারাপ বুঝলেন ভাই, বেচা কেনা খুবই ডাউন। তার দুটো মাস সময় দেন আমারে, আপনার সব টাকা একবারে দুই মাস পরে দিয়ে দেবেন আমি।
ভাই আমি আপনার একদিনও সময় দিতে পারবো না, দুই মাস তো দূরে থাক, টাকা আমার আজকেই দিতে হবে, না হলে অফিস থেকে নির্দেশ আছে আপনার দোকান সিল কালার করে দেওয়ার।
ভাই ভাই আমার বউ বাচ্চা না খেয়ে মরবে ভাই, আমার একটা সুযোগ দেন ভাই। ভাই আপনার আমি একটা সুযোগ দেন, আমি আপনার টাকা সবই দিয়ে দেবো ভাই। ভাই আমার একটা সুযোগ দেন ভাই, ভাই প্লিজ।
ভাই আমি আপনার আর কোনো সময় টময় দিতে পারবো না, দোকানে তালা মারবো, আপনি দোকান থেকে বেরোন ভাই। এখন কাইন্ডে কোনো লাভ নেই, এই বিষয়টা আগে ভাবতে হতো। আমার সাথে আসেন, ওঠেন।
ব্যবসা বাণিজ্য হারাইয়ে আজ আমি নিঃস্ব। এই জোয়ার নেশায় পড়ে আমি শেষ। তারপরেও দেখি শেষ চেষ্টা, একটা দান মেরে দেখি। ইস, এই দানটাও ঠেকে গেলাম রে।
জুয়া কখনো মানুষকে জিতায় না, এটা একটা নিঃশব্দ আগুন যা ধীরে ধীরে মানুষকে পুড়িয়ে ছারখার করে দেয়, স্বপ্ন, সংসার, সম্মান সব হারিয়ে নিঃস্ব করে দেয়। প্রিয় বন্ধুরা, এই ভিডিও থেকে আপনারা কি শিক্ষা পেলেন? যদি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।